সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলে আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সকলেই ভালো আছো। তোমরা জানো যে সারা দেশ জুড়েই কোটা সংস্কার আন্দোলন হচ্ছে। তো আজকের দিনটা খুবই ভয়াবহ ছিল। তো এ কারণে আগামীকাল থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে এবং তোমাদের যেই বৃহস্পতিবার যেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, এইচএসসি পরীক্ষা ছিল, সেই পরীক্ষাটা স্থগিত করা হয়েছে। সকল শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং এইচএসসি পরীক্ষা, বৃহস্পতিবারের যে এইচএসসি পরীক্ষা, সেই এইচএসসি পরীক্ষাটা স্থগিত করেছে। তো এই আপডেটটা দেওয়ার জন্যে জাস্ট স্ক্রিনে আসা। তোমরা যারা শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছ বা তোমাদের যাদের স্কুল খোলা ছিল, তোমাদের স্কুলগুলো আগামীকাল থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ এবং যাদের আর কি এইচএসসি পরীক্ষা বৃহস্পতিবারে, সেই বৃহস্পতিবারের এইচএসসি পরীক্ষাটা স্থগিত ঘোষণা করা হয়েছে। পরবর্তীতে তোমাদের এই তারিখটা জানিয়ে দেওয়া হবে এবং তোমাদের যে এই শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, এটাও বিজ্ঞপ্তি আকারে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।